হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আর একটি লং ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হবে একটু অন্যরকম। আজকে কিছু কথা শেয়ার করব, সেগুলো হচ্ছে একদম আমার মনের কথা। ফেসবুকে ইদানিং আমরা প্রায়ই দেখছি যে জামাইয়ের জন্য ডালা সাজানো হয়, যেটাকে বলে জামাইয়ের জন্য জামাই ডালা কিংবা জামাইয়ের জন্য ভালোবাসার ডালা। কিন্তু আমার কথা হচ্ছে, এটা শুধু জামাই ডালা কেন হবে? এটা তো হতেও পারে যে মা বাবার জন্য ভালোবাসার ডালা, সেটাও হতে পারে, তাই না? আমি মনে করি যে আমাদের সবচেয়ে বেশি আসলে মায়েদের জন্য এই ডালাটা সাজানো দরকার। কারণ একটা মেয়েকে জন্ম দেওয়ার পর থেকে মা বাবা যতটুকু পরিশ্রম করে, যতটুকু করে, তা আমার মনে হয় না এতটুকু অন্য কেউ করে। একটা মেয়ের বিয়ে দেওয়া থেকে শুরু করে তার সন্তান হওয়ার পরও তার সন্তানকে যতটুকু সেবা শুশ্রূষা করে অন্য কেউ করে না। তাই আমার কাছে মনে হচ্ছে যেন এই ভালোবাসার ডালাটা একমাত্র মায়ের জন্য ভালোবাসার ডালা হওয়াই যথোপযুক্ত। কিন্তু আমরা ইদানিং দেখছি কি, ফেসবুকে দেখি যে জামাইয়ের জন্য জামাই ডালা সাজাচ্ছে। সেজন্য আমি চিন্তা করলাম যে আমার মন থেকে চিন্তা করলাম যে আমি আমার মায়ের জন্য একটি ভালোবাসার ডালা সাজাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার মায়ের জন্য ভালোবাসার ডালা সাজাচ্ছি। তো আমি আমার মায়ের জন্য এই ভালোবাসার ডালাতে হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করেছি, তার মধ্যে হচ্ছে কাবাব দিয়েছি, ডিম দিয়েছি, তারপরে হচ্ছে একটা আস্ত মুরগির রোস্ট, রোস্ট না ঠিক, সেটা হচ্ছে মানে গ্রিল করেছি। দেখেন আমার ডালাটা কিন্তু প্রায় সাজানো কমপ্লিট। আপনারা সবাই কমেন্টস করে বলে যাবেন যে আমার মায়ের জন্য এই ভালোবাসার ডালাটি কেমন হয়েছে। এই যে দেখেন আমার ভালোবাসার ডালাটি ফাইনাল লুক। তো আমার এই মন্তব্যের সাথে, আমার এই কথাগুলোর সাথে যারা যারা একমত আছেন তারা একটু কমেন্টস করে জানিয়ে যাবেন যে আসলে আমি কি সত্যি বললাম নাকি মিথ্যে বললাম। আসলে এই ভালোবাসার ডালাটা একমাত্র মায়েদেরই প্রাপ্য বলে আমি মনে করি। আসলে কি আমাদের প্রতিটা মেয়েদেরই মা বাবার জন্য কোনো কিছু, সামান্য কোনো কিছু করতে পারলেও অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আনন্দ লাগে। এই যে আমি ডালাটা সাজিয়েছি, ডালাটা সাজিয়ে কিন্তু আমি মনে মনে অনেক শান্তি পাচ্ছিলাম যে মা বাবার জন্য কিছু একটা করেছি। তো আমার মা বাবাও অনেক খুশি হয়েছিল যে তাদের মেয়ে তাদের জন্য ভালোবাসার ডালা সাজিয়ে নিয়ে এসেছে। এটা তো সচরাচর হয় না, সচরাচর শুধু শ্বশুরবাড়ি থেকে জামাইয়ের জন্যই ভালোবাসার ডালা পাঠানো হয়। তাই আমি আজকে ভিন্ন রকম কিছু করার চেষ্টা করলাম, যেন আমার মনটাও একটু ভালো থাকে এবং আমার মা বাবাও একটু খুশি খুশি অনুভব করে। তো আপনারা কে কি এটা নিয়ে মন্তব্য করছেন বা কে কি ভাবছেন আসলে আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। আমি কি ভালো করলাম নাকি খারাপ করলাম? যদি ভালো করে থাকি তাহলে একটা কমেন্টস করে জানিয়ে যাবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও।